আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন যে আমাদের বহুল প্রত্যাশিত একটি বৈঠক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার বহুল প্রত্যাশিত যে বৈঠক, সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকের পর বাংলাদেশ প্রতিক্রিয়া জানিয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ভারতকে বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি কি বলেছে। পাশাপাশি ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা বাংলাদেশকে কি বলেছে, তারা বাংলাদেশের কাছে কি চায় সেটা তারা তুলে ধরেছে। যেমন বৈঠকের পর ভারত একটা বিবৃতি দিয়েছে, ভারত একটা সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব কথা বলেছেন। তিনি নিজের বক্তব্যের পর সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন। নরেন্দ্র মোদী কি কি বলেছেন তিনি সেটা তুলে ধরেছেন। বাংলাদেশের কাছে ভারত কি প্রত্যাশা করে, শেখ হাসিনাকে তারা ফেরত দিবে কিনা, নির্বাচন, গণতন্ত্র, অন্তর্ভুক্তিমূলক একটা সমাজ, এসব বিষয়ে তারা কথা বলেছেন। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বৈঠকের পর এই বৈঠক নিয়ে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টে নরেন্দ্র মোদী কি কি বলেছেন, কি কি তুলে ধরেছেন, আমরা এই ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, প্রথমত এই বৈঠকের পর বাংলাদেশ প্রতিক্রিয়া জানিয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ভারতের কাছে কি চায়। ভারতও তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। সংবাদ সম্মেলন করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বিক্রম মিশ্রি তার সংবাদ সম্মেলনে যে বিষয়গুলো তুলে ধরেছেন এর মধ্যে আমরা চুম্বক অংশগুলো আপনাদের সামনে তুলে ধরব। যেমন নরেন্দ্র মোদী ঢাকা দিল্লি সম্পর্ক খারাপ হয় এমন বক্তব্য যেন বাংলাদেশের পক্ষ থেকে দেয়া না হয় সেটা উনি অনুরোধ করেছেন। পাশাপাশি তারা কেমন বাংলাদেশ চায়, একটা স্থিতিশীল গণতান্ত্রিক অর্থাৎ নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে একটা গণতান্ত্রিক স্থিতিশীল বাংলাদেশ তারা দেখতে চায়, সেই বিষয়টি তারা তুলে ধরেছেন। এই বৈঠকের পরে bimstec শীর্ষ সম্মেলন শেষে শুক্রবার দুপুরে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে ইউনূস মোদী বৈঠকের পর তারা যে সংবাদ সম্মেলন করেছে সেখানে বক্তব্য রেখেছেন বিক্রম মিশ্রি। তিনি হলেন ভারতের পররাষ্ট্র সচিব। তিনি সংবাদ সম্মেলনের শুরুতে বক্তব্য দিয়েছেন, তারপর তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন। আমরা তার বক্তব্যটা যদি শুনি, দেখি একটু, সেটা হচ্ছে যে ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, এই শব্দগুলো বুঝতে হবে, গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। এটা কিন্তু কূটনৈতিক কথা। হ্যাঁ, এখানে প্রত্যেকটা শব্দ ব্যাপক গুরুত্ব বহন করে। যেমন ধরেন গণতান্ত্রিক মানে কি? গণতান্ত্রিক মানে নির্বাচন হইতে হবে, সব দলই নির্বাচনে অংশগ্রহণ করবে। গণতান্ত্রিক। স্থিতিশীল মানে হচ্ছে বাংলাদেশ স্থিতিশীল থাকবে, মানে স্থিতিশীল থাকা মানে কি? আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশে স্থিতিশীল থাকবে, এখানে মৌলবাদের উত্থান হবে না, এখানে সব শ্রেণী পেশার মানুষ, সব ধর্মের মানুষ ঠিকঠাক মতো চলতে পারবে, শান্তিপূর্ণ, প্রগতিশীল, অন্তর্ভুক্তিমূলক, এই শব্দটা আবারও শুনেন, অন্তর্ভুক্তিমূলক মানে হচ্ছে সব সমাজের সব মানুষকে নিয়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা তিনি পুনর্ব্যক্ত করেছেন। দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে ভারতের জনকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন তিনি। জনকেন্দ্রিক, জনকেন্দ্রিক অর্থাৎ ভারতের জনগণ এবং বাংলাদেশের জনগণ কেন্দ্রিক যে সম্পর্ক, সেই সম্পর্কটা তিনি তারা ভারত তুলে ধরেছে। দুই দেশের মধ্যে সহযোগিতা উভয় দেশের জনগণের জন্য বাস্তব সুবিধা বয়ে এনেছে বলে তারা বলছেন। বাংলাদেশের সঙ্গে বাস্তবতার নিরিখে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে ভারতের আকাঙ্ক্ষার উপর তারা জোর দিয়েছে। এখানে মোটা দাগে হচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গণতান্ত্রিক, স্থিতিশীল, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রত্যাশা তিনি করেছেন। যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় নিয়মিত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন খুব গুরুত্বপূর্ণ, এটা তারা তুলে ধরেছেন। বিক্রম মিশ্রি বলেছেন যে প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন পরিবেশকে খারাপ করে এমন বক্তব্য এড়িয়ে চলা সর্বোত্তম, এটা ভারত চাচ্ছে। অর্থাৎ ভারত বলছে যে ভারত বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে খারাপ করে তোলে এমন কোনো বক্তব্য আমরা যেন কোনো পক্ষ না দিই, হ্যাঁ, সেটা তাহলে হলে সম্পর্কটা ঠিকঠাক থাকবে। তারপর সীমান্তে কঠোর আইন নিয়ে কথা বলছে, অবৈধ সীমান্ত অতিক্রম নিয়ে তারা কথা বলছে, যেমন বিশেষ করে রাতে যেন সীমান্ত নিরাপত্তা ঠিক রাখা হয়। ভারত বাংলাদেশ সম্পর্ক পর্যালোচনা এবং এগিয়ে নেওয়ার জন্য দুই দেশের মধ্যে একটা উচ্চ পর্যায়ের টিম করারও তারা কথা বলছে এবং এই টিম আলোচনা করবে বিভিন্ন সময় যে এই সম্পর্কটা এখন কেমন আছে এবং এই সম্পর্কটাকে কিভাবে ঠিকঠাক করা যায়, ব্যালেন্স করা যায়। ভারতের প্রধানমন্ত্রী দৃঢ় বিশ্বাস ব্যক্ত করেছেন যে দুই দেশের মধ্যে পারস্পরিক স্বার্থের সব বিষয় গঠনমূলক আলোচনার মাধ্যমে দ্বিপক্ষীয়ভাবে যে সমাধান সেটা অব্যাহত থাকবে, আর এটা দুই দেশের সম্পর্ককে স্থায়ী করবে, দীর্ঘস্থায়ী করবে। এই বক্তব্যগুলো তারা তুলে ধরেছেন। তারা সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে কথা বলেছে, তাদের সুরক্ষা নিয়ে কথা বলেছে এবং তারা বাংলাদেশের কাছে আশা প্রকাশ করেছে যে সংখ্যালঘুদের যে সুরক্ষা, তাদের জন্য সেই সুরক্ষাটা প্রদান করা হয় এবং এখন পর্যন্ত যতগুলো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে সবগুলো ঘটনা যেন সরকার যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেয়, এটা তারা আশা প্রকাশ করছে। পাশাপাশি বাংলাদেশ বিমস্টেকের সভাপতির দায়িত্ব গ্রহণ করছে, আপনারা জানেন। এই সভাপতির দায়িত্ব গ্রহণ করার জন্য তারা অভিনন্দন জানিয়েছে এবং বলেছে যে বাংলাদেশকে তারা বিমস্টেককে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে তারা সব ধরনের সহযোগিতা করবে। আর শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে অধ্যাপক ইউনূস যে অনুরোধ করেছেন কিনা এমন একটা প্রশ্ন ভারতের পররাষ্ট্র সচিবের কাছে করা হয়েছিল, একজন সাংবাদিক করেছিলেন। তখন বিক্রম মিশ্রি বলেছেন যে শেখ হাসিনার যে বিষয়টি আর বাংলাদেশের পক্ষ থেকে যে অনুরোধ এসেছে সেই বিষয় নিয়ে কথাবার্তা হয়েছিল, আর তাদের যে মুখপাত্র তিনি বলেছেন এই বিষয়ে তারা অবগত আছেন, আমাদের কাছে এই বিষয়ে একটি আবেদন এসেছিল, এর বেশি কিছু বলা আমরা এখন সমীচীন হবে বলে মনে করি না। অর্থাৎ এই বিষয়টি নিয়ে ভারত খুব বেশি কথা বলতে রাজি না। তারা বলছে যে তাদের কাছে একটা আবেদন আসছিল শেখ হাসিনাকে ফেরত পাঠানোর ক্ষেত্রে, এতটুকু পর্যন্ত তারা বলতে চায়, এর বেশি কিছু এই বিষয়টা নিয়ে তারা বলতে রাজি হয় নাই। সংখ্যালঘু নির্যাতন নিয়ে দুই নেতার মধ্যে কথাবার্তা বলছে, তারা খোলাখুলি আলোচনা করছে, এই কথাগুলো উনি বললেন। পাশাপাশি এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই বৈঠকের পরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেখানে তিনি কি লিখেছেন আমরা একদম হুবহু যদি পড়ি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করলাম। ভারত বাংলাদেশের সঙ্গে একটি গঠনমূলক ও জনগণকেন্দ্রিক সম্পর্কের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। আমি বাংলাদেশে শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের জন্য ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছি। অবৈধভাবে সীমান্ত অতিক্রম প্রতিরোধ নিয়ে আলোচনা করেছি এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও কল্যাণ নিয়ে আমাদের গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এতক্ষণ আমরা যে কথাগুলো বললাম, উনি তার এই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সে বিষয়টাই সংক্ষেপে তুলে ধরেছেন। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বৈঠকের পর যে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি এই স্ট্যাটাসে যে বিষয়গুলো তুলে ধরেছেন সে বিষয়গুলো কিন্তু বিরাট তাৎপর্য বহন করে। আমরা যদি সংক্ষেপে নরেন্দ্র মোদীর এই কথাটা ব্যাখ্যা করি, এভাবে বলা যায়, ব্যাখ্যা করলে সেটা হচ্ছে যে ভারত আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক চায়, ভারত চায় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আগায় নিতে। ভারত বাংলাদেশের মধ্যে জনগণ টু জনগণ যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে গুরুত্ব দেয়। তারা চায় যে অন্তর্বর্তী সরকারের অধীনে এখন পর্যন্ত যে সংখ্যালঘু নির্যাতন হয়েছে সেই নির্যাতনগুলোর যেন ঠিকঠাক তদন্ত করা হয় এবং ভবিষ্যতে যেন নির্যাতনের ঘটনা না ঘটে, অর্থাৎ সংখ্যালঘুদের যেন সুরক্ষা দেওয়া হয়, এটা ভারত চায়। ভারত চায় বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক, বাংলাদেশ গণতন্ত্রের দিকে যাক এবং এই নির্বাচনে প্রতিটা দল যেন অংশগ্রহণ করে। হ্যাঁ, তারা বারবার বলতেছে যে অন্তর্ভুক্তিমূলক, অর্থাৎ তারা চায় যে আওয়ামীলীগ, বিএনপি, জামাতে ইসলামী, জাতীয় পার্টি, যতগুলো দল আছে বাংলাদেশে সবগুলো দল যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সেটা ভারত চায় এবং গণতন্ত্রের কথা তারা বারবার বলেছে। পাশাপাশি তারা আবার আমরা শেখ হাসিনার কথা যদি বলি, শেখ হাসিনাকে তারা ফেরত দিবে কিনা সেই বিষয়টা আসলে তারা সেই বিষয়টি নিয়ে খুব একটা কথা বলেনি, সেই বিষয়টি নিয়ে তারা কথা বলতে বিব্রত বোধ করছে বলে মনে হয়েছে আমার কাছে। অবৈধভাবে সীমান্ত অতিক্রম নিয়ে তারা আলোচনা করেছে, পাশাপাশি আরো বেশ কিছু বিষয় নিয়ে তারা কথাবার্তা বলেছে। তবে মোটা দাগে এই বিষয়গুলো আসলে গুরুত্বপূর্ণ। আর পরের ভিডিওতে দর্শক আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু এই বৈঠকের পর, এই মহা গুরুত্বপূর্ণ বৈঠকের পর বাংলাদেশে কিন্তু একটা প্রতিক্রিয়া জানিয়েছে। বাংলাদেশ কি বলেছে এই বৈঠকের বিষয়ে, সেই বিষয়গুলো আমরা এর পরের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।